কলেজ ইউনিভার্সিটির সমস্ত আপডেট নিউজ এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বেঙ্গলি পাস কোর্স থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওতে বাংলা জেনারেল পেপারের GE-2 বিষয় নিয়ে কথা বলবো। এই GE-2 পেপারে রয়েছে উপন্যাস ও নাটক। এই পেপারে টোটাল 4খানা প্রশ্নের আনসার করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের সাথে অথবা করে একটি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8। টোটাল 32-তে কোশ্চেনের আনসার করতে হবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিও। এই পেপারটিতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে নাম্বার 1-এ রয়েছে পণ্ডিত মশাই উপন্যাসের নায়ককে, তোমার উত্তরের পক্ষে যুক্তি দিয়ে বোঝাও। এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে। পণ্ডিত মশাই উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা এই প্রশ্নটি আরও একভাবে আসতে পারে, সামাজিক উপন্যাস হিসেবে পণ্ডিত মশাই উপন্যাসের সার্থকতা বিচার করো। নেক্সট, নায়ক ও নায়িকার দ্বন্দ্ব উপন্যাসের মূল উপজীব্য বিষয়। পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে বিষয়টির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, গ্রাম জীবনের অশিক্ষা, কুসংস্কার ও বর্ণভেদের যে ছবি পণ্ডিত মশাই উপন্যাসে দেখতে পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা দাও। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, পণ্ডিত মশাই উপন্যাসে গ্রাম বাংলার যে বাস্তব চলচ্চিত্র ধরা পড়েছে তা তোমার ভাষায় পরিস্ফুটিত করো। নেক্সট, পণ্ডিত মশাই উপন্যাসের কুসুম চরিত্রটিকে আলোচনা করো। নেক্সট, পণ্ডিত মশাই উপন্যাসে অপ্রধান চরিত্রগুলি মূল উপন্যাসকে উদ্দেশ্যের প্রতি চালিত করতে কতটা কার্যকর হয়েছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট, নবান্ন নাটকের নামকরণে বাংলার একটি কৃষি উৎসবের উল্লেখ আছে, তা কতটা সামঞ্জস্যপূর্ণ তার বিষয়বস্তুটা লেখো। নেক্সট, নবান্ন নাটক রচনার প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট, নবান্ন নাটকে অপ্রধান পুরুষ চরিত্রগুলি নাটকের গতি সঞ্চারে যে ভূমিকা গ্রহণ করেছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট, নবান্ন নাটকের সংলাপ রচনায় নাট্যকারের যে দক্ষতা প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। নেক্সট, কবে কখন নবান্ন নাটকটি প্রথম অভিনীত হয়, এই নাটকের ঘটনাবলী কতটা বাস্তব তা ইতিহাসের পরিপ্রেক্ষিতে আলোচনা করো। নেক্সট, নবান্ন নাটকে প্রধান সমাদ্দার চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, নবান্ন নাটকের অঙ্ক ও দৃশ্য সংখ্যা কয়টি, এই নাটকের শেষ দৃশ্যের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, প্রচলিত নাট্যধারা পরিহার করে নবান্ন অন্য পথে গেছে মন্তব্যটির যথার্থতা বিচার করো। নেক্সট, নবান্ন দুর্গতি ও প্রতিরোধের নাটক মন্তব্যটির যথার্থতা বিচার করো নাটক অবলম্বনে। নেক্সট, গণনাট্য আন্দোলনের নাটক হিসেবে নবান্ন নাটকটির সফলতা আলোচনা করো। নেক্সট, প্রধান সমাদ্দার বা পঞ্চাননী চরিত্রটি আলোচনা করো। নেক্সট, চরণকে তাকে কেন্দ্র করে কুসুম চরিত্রের অন্তরের পরাক্রমী নারী হৃদয় কীভাবে ভিন্নতর রূপ পেয়েছে বা উপস্থাপিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, কেশবকে কোন উদ্দেশ্যে সাধনের জন্য লেখক এই চরিত্রটি নির্মাণ করেছেন? বৃন্দাবনের সাথে তার কথোপকথনের সারবত্তা বর্ণনা করো। তো এই হচ্ছে টোটাল কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে আগামী পরীক্ষাতে ভীষণভাবে সহযোগিতা করবে। তোমার মনে হচ্ছে এখানে প্রচুর প্রশ্ন রয়েছে, তবে একটি কথা বলে রাখি, এই প্রশ্নগুলো অনেক প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ অনেকগুলোর প্রশ্নের সম্মিলিত উত্তর একটিই হবে। এছাড়াও এই সমস্ত প্রশ্নের আনসার তুমি যদি একবার করে নাও তাহলে আগামী পরীক্ষাতে সবথেকে বেশি তুমি সহযোগিতা পাবে। তো যদি ভিডিওটি তোমার জন্য খুব হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.